ছোটা ভীম কলকাতায় অ্যাক্রোপলিস মলে 3 দিনব্যাপী প্রদর্শনীতে মেতে উঠেছে শিশু মনের। প্রতিবেদন। ভারতীয় কার্টুন জগতের ইতিহাসে এক অধ্যায় রচনা করেছে ছোটা ভীম। ছোটদের মাঝে জনপ্রিয়তার শিখরে অবস্থানকারী এই কার্টুন চরিত্র আজ আর শুধুই পর্দার মধ্যে সীমাবদ্ধ নয়। শিশুদের ভালোবাসায় এই চরিত্র এখন হাজির কলকাতার বুকে। শহরের বুকে প্রথমবারের মতো আয়োজিত হলো ছোটা ভীম এক বিশেষ প্রদর্শনী। দক্ষিণ কলকাতার নামী অ্যাক্রোপলিস মলে উইবি কার্টুন সংস্থার উদ্যোগে শুরু হয়েছে 3 দিনব্যাপী এই বিশেষ এক্সিবিশন। এই প্রদর্শনীতে ছোটা ভীম এবং তার সঙ্গী সাথীদের বিভিন্ন রকম আকর্ষণীয় পুতুল, ব্যাগ, পোশাক এবং খেলনা সামগ্রী স্টল বসানো হয়। ছোটদের জন্য রয়েছে থিমভিত্তিক ছবি আঁকার প্রতিযোগিতা, live character meet and greet এবং নানান ধরনের ইন্টারেস্টিং গেমের সুযোগ। শিশুরা যেন একেবারে তাদের প্রিয় কার্টুন জগতের মধ্যে প্রবেশ গিয়েছে। উইকি কার্টুন সংস্থার চিফ এক্সিবিশন অফিসার নীলয়কান্তি বিশ্বাস জানিয়েছেন, আজকের দিনে ছোটা ভীম শুধু একটি কার্টুন চরিত্র নয়, এটি ভারতীয় শিশুদের মনের বিকাশের সঙ্গে জড়িয়ে গেছে আবেগ। আমাদের লক্ষ্য ছিল এমন চরিত্র তৈরি করা যা একদিন তেমন ভারতীয় সংস্কৃতি তুলে ধরবে, তেমনি শিশুদের মনের গভীরে পৌঁছে যেতে পারবে। সেই ভাবনা থেকে ছোট ভীমের জন্ম, আর সেই ভাবনা বজায় রেখেই আমরা এগিয়ে চলছি। তিনি আরও জানান, ভারতীয় কার্টুন শিল্প যেখানে দীর্ঘদিন বিদেশি প্রভাবের মধ্যে আবদ্ধ ছিল, সেখানে ছোটা ভীম এক নতুন দিগন্তের সূচনা করেছে। সম্পূর্ণ দেশীয় প্রেক্ষাপটে গড়ে ওঠা ওই কার্টুন সিরিজ আজ ঘরে ঘরে প্রিয় হয়ে উঠেছে। কলকাতায় এই প্রদর্শনীতে সেই জনপ্রিয়তার এক প্রতিচ্ছবি। প্রদর্শনকারী প্রথম দিন থেকে দর্শনার্থীদের ভিড় উপচে পড়েছে, প্রমাণ করে দিয়েছে ছোটা ভীমের প্রতি শহরবাসীর ভালোবাসা কতটা গভীর। মল কর্তৃপক্ষ আয়োজিত নিয়ে বেশ উৎসাহিত শিশুদের পাশাপাশি অভিভাবকদের মাঝেও লক্ষ্য করা গেছে ব্যাপক আগ্রহ। উল্লেখযোগ্য, এই প্রদর্শনী আগামী দুদিন ধরে চলবে। প্রতিদিন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত আয়োজিত। নিঃসন্দেহ কলকাতার শিশুদের জন্য এই বিশেষ উপহার।
আমার নাম নিলয়, আমি ভ্যাকেটুন স্টুডিও সিইও। আমরা মেনলি অ্যানিমেশনের প্রোডাকশন করি, ছোটা ভীম, মাইটি লিটিল ভীম, দেন ছোটা ভীমের বিভিন্ন যে সিরিজগুলো আপনারা পোগো কার্টুন নেটওয়ার্ক চ্যানেলে দেখেন, ওগুলো আমরা করি মেনলি। এটার ক্রিয়েটার হচ্ছে mister Rajib Chilaka. Mister Rajib Chilaka is from Hyderabad, Green Gold. তো রাজীব চিলেকা, আমি ভ্যাকেটুন স্টুডিও মিলে কলকাতায় একটা অ্যানিমেশন স্টুডিও করেছি। এটা one of the leading animation studio in Calcutta. তো আমরা এবছর অ্যানিমেশন ছোটা ভীমের অ্যানিমেশন এর পাশাপাশি আমরা এবছর টয় আর মাটি জায়ান্টসও শুরু করেছি। তো আজকে অ্যাক্রোপলিস মলে আমরা প্রেজেন্টলি আমাদের যে প্রোডাক্টগুলো ওগুলো নিয়ে উপস্থিত হয়েছে। এখানে এগিয়ে বাংলা চাঁদের হাট নামে একটা ইভেন্ট করেছে ফোর্থ ফ্লোরে। তো এটা আগামী 3 দিন চলবে। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। পাশাপাশি আমাদের মেন যে প্রোডাক্টগুলো আমরা এখানে দেখি, যে ছোটা ভীমের যে এগুলো দেখছেন, এগুলো বাচ্চাদের খুবই প্রিয়। হ্যাঁ হ্যাঁ, এবং ছোটা ভীম শুধু ওয়েস্ট বেঙ্গল না, ভারতবর্ষে না, ছোটা ভীম ক্রমশ ইন্টারন্যাশনালি ছড়িয়ে পড়েছে। তো এই প্রোডাক্টগুলো ক্রমশ জনপ্রিয় হচ্ছে এবং আমার মনে হয় যে এগুলো শুধু বাচ্চারা, বড় বাচ্চাদের পাশাপাশি বড়রাও এগুলো করবে। এছাড়া আমরা কিছু বিদেশি টয়ও এখানে রাখছি তাদের সঙ্গে, এগুলো খুবই কিউট। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো। এছাড়াও আমাদের এখানে টি শার্ট আছে ছোটা ভীমের। হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন ধরনের স্কুল ব্যাগ আছে বাচ্চাদের জন্য। হ্যাঁ, বিভিন্ন ধরনের প্লে আছে, ঢোল আছে, মানে বাচ্চারা বিভিন্নভাবে যেগুলো খেলবে এবং আনন্দ করবে।
এগুলো প্রাইস মানে কি রিজনেবলের মধ্যে আছে?
এগুলো প্রাইস মানিগুলো খুবই নর্মাল এগুলো। হ্যাঁ, যেগুলো মানে 200, 300, 500 এফোর্ডেবল, যেগুলো আপনারা middle class, lower middle class এবং আবার সবাই এটা এফোর্ড করতে পারবে।
মানে এফোর্ডেবল মানুষ।
হ্যাঁ
আচ্ছা, একটা জিনিস বিষয় হচ্ছে যে এখন এই ভারতবর্ষের কার্টুন জনপ্রিয়, ভীম, ছোটা ভীম সর্বত্র মানে জনপ্রিয় হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও এখনকার বাচ্চারা বিদেশি কার্টুনের প্রতি এখন আসক্তি হয়ে গেছে।
হ্যাঁ
যেমন অ্যানিমে দেখে অনেকে অ্যানিমে দেখতে ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই জায়গা থেকে কি বলবেন যে বাংলার কার্টুন কেন এত জনপ্রিয়?
না দেখুন, আমাদের ভীম অলরেডি 17 ইয়ার্স ওল্ড, মানে 17 বছর ধরে ছোটা ভীম চলছে এবং ছোটা ভীম কার্টুন নেটওয়ার্ক পোগোতে সবচেয়ে বেশি দেখায় এবং আমাদের টিআরপি সবচেয়ে বেশি, মানে বাচ্চারা সবচেয়ে বেশি দেখে এটা। তো এই জন্য বিদেশি কার্টুন আমাদের খুব একটা এফেক্ট করছে না। এছাড়াও আমাদের একটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট আছে যেটা মাইটি লিটিল ভীম, যেটা আপনারা নেটফ্লিক্সে দেখবেন। এই মাইটি লিটিল ভীমে যেটা নেটফ্লিক্সে দেখায় ওটা ওয়ার্ল্ড ওয়াইজ খুবই পপুলার এবং লাস্ট 5 বছর ধরে ওটা বেস্ট কিড শো বলে নেটফ্লিক্সে ওয়ার্ল্ডে দেখাচ্ছে। তো এবং বিভিন্ন টয় শুধু ইন্ডিয়া নয়, ইন্ডিয়ার বাইরেও সবাই টয় কিনছে। তো we are proud and happy. So we are not really very worried about the Japanese, কারণ আমাদের শোগুলো যেগুলো আপনারা যদি দেখেন, so we are comparatively doing better than them. Okay, Motu Patlu আমাদের না, স্পেশালি অনলি ছোটা ভীম।
Motu Patlu কি আপনাদের?
ওকে,
মানে আপনার বক্তব্য দেশীয় কার্টুনের প্রতি সবাই আসক্ত কিন্তু হোক।
হবে, হ্যাঁ, দেশি না, বিদেশ থেকেও দেখছে ছোটা ভীম। হ্যাঁ।
কতগুলো?
আইটেম রয়েছে আপনার?
এখানে আমাদের প্রায় 10 থেকে 15টার উপরে আইটেম আছে, দেখতে পাবেন এখানে। হ্যাঁ,
আজকে থেকে তো ওপেনিং হলো, স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছেন?
আজকে এটা ওপেনিং হলো, এটা 3 দিন, এটা তিন দিন ধরে চলবে এটা আমাদের এটা। তো অবভিয়াসলি যত বাচ্চারা আসবে, দেখবে, যত কিনবে, আমরা ডেফিনেটলি একটা ডিসকাউন্ট পাবে।
কি বলবেন দর্শকদের, আমাদের ছোট ছোট দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য বলবো আরও ভারতীয় অ্যানিমেশন দেখুন, নিজেদের কার্টুন দেখে এনজয় করুন এবং ছোটা ভীমের জিনিস কিনে নিজে পড়ুন, খেলুন এবং অন্যদেরও গিফট দিন। ওকে, আমার নাম নিলয় কান্তি বিশ্বাস, আমি ভ্যাকিটুন অ্যানিমেশন স্টুডিওর CEO।
আপনার নাম? আপনার নাম?
Okay, thank you.
এই ধরনের বাচ্চাদের জন্য বিভিন্ন টয়েসদের আজকে ডিসকাউন্ট হচ্ছে, কি বলবেন এটা?
হ্যালো, আমি Rajarshi Sarkar from Wackitoon Studios Private Limited. তো আজকে আমরা অ্যাক্রোপলিস মলের ফোর্থ ফ্লোরে আমাদের এই ইভেন্টটা হচ্ছে বাই এগিয়ে বাংলা। তো আমাদের এখানে যে মার্চেন্ডাইজ আছে, আপনি দেখছেন ভ্যারাইটিটা, starting from plushies to school bags to toys. তো বেসিক্যালি ছোটা ভীম, যেটা আমরা জানি প্রচণ্ড একটা জনপ্রিয়, একটা পপুলার শো, যেটা আমরা সবাই ছোট থেকে দেখে বড় হয়েছি, আজকে সেগুলোর অফিসিয়াল লাইসেন্স মার্চেন্ডাইজ আমরা এখানে নিয়ে বসেছি over the weekend from 30th May to 1st June. So please visit us, there is extremely good goodies for you, so come check it out.
আজকে রেসপন্স কেমন পাচ্ছেন প্রথম দিনে?
আজকে রেসপন্স খুব ভালো পেয়েছি, অনেক ট্রাফিক আসছে, হোপফুলি আরও বেটার হয়। We want all the kids to come down and check our products, that will be very nice.
আপনার নামটা? আপনার নাম?
আমার নাম রাজর্ষি সরকার, আমি retail sales manager in Wackitoon Studios.
না,
একটু কিছু বলে
दो लाइन बोलो, आपको कैसा लग रहा है?
क्या कहना चाहते हैं? बस
मेरे को अच्छा लगा है,
बोलो बोलो।
मेरे को यहाँ पे आकर बहुत अच्छा लगा है। एंड आप सब आओ हमारे यहाँ पे एक्रोपोलिस मॉल में फोर्थ फ्लोर में ये हमारा इवेंट चल रहा है छोटा भीम का। एंड आओ यहाँ पे विजिट करो, यहाँ पे हमारे पास बहुत सारे टॉयज़ वगैरह है एंड बैग है, एवरीथिंग। आप आओ एक बार देखो।
अगर कोई आप अपने लिए कोई एक टॉय ले तो कौन सा लेंगे?
मैं तो लूँगी तो चुटकी को, ये रहा, ये मेरा फेवरेट है। यस, चुटकी। एंड छोटा भीम मेरा फेवरेट था जब मैं छोटी थी।
बच्चे लोग के लिए क्या सजेस्ट देंगे आज?
कोई मैसेज,
बच्चे लोग के लिए क्या सजेस्ट या मैसेज देना चाहते हैं?
कोई मैसेज की
बच्चों लोग के लिए यही बोलूँगी कि आप लोग आओ यहाँ पे, छोटा भीम आया है एंड आप सब आओ एंड विजिट करो, सो हम लोगों को भी अच्छा लगेगा। एंड आगे thank you sir.
Thank you.